নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি 100 ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই ডালের মধ্যে আমি জল দিয়ে দিলাম। এখানে আমি 2 গ্লাস জল দিয়েছি 100 ডালে। এবারে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এই ডাল দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ডাল চচ্চড়ি। এরপর আমি ডালটাকে সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা খুব সুন্দর মতন সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি এখানে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পরে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। হলুদটা দিয়ে একটু ফুটিয়ে নেওয়ার পরে ডালটা নামিয়ে নেবো। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর গরম হয়ে গেছে কড়াটা। এবার একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবারে এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর এখানে দিয়ে দেবো গোটা জিরে। এই তিনটে জিনিস একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আজকের যে আমি ডাল চচ্চড়ি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা আমাদের বাড়িতে রান্না পুজোর সময় হয়, সেই ডাল চচ্চড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা এরকম ফুটবে, কিন্তু ডালটা নাড়াচাড়া করার কোনো দরকার নেই, পুরো জলটা টেনে যাবে, সেই সময় নাড়াচাড়া করলে হয়। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এই যে চারপাশে একটু করে লেগে যাচ্ছে, সেই সময় একটু এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এর উপরে এই সময় একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। জলটা একদম কমে যাওয়ার পর ঠিক এরকম হবে। এইখানটায় বন্ধুদেরকে একটা কথা বলে দিই, আমি প্রতি মুহূর্তে মানে এক একবার আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি যে কখন কখন এটা নাড়তে হবে আর কোন কোন সময় জলটা কমে কি পরিবর্তন হচ্ছে, সেই জন্য আপনাদেরকে বারবার দেখানো। এবারে দেখতে পাচ্ছেন কতটা শুকিয়ে গেছে, আর মাঝখানে একটু একটু জল এইভাবে বেরোচ্ছে। এইবার দেখেন ঠিক এইরকম টাইট হবে, আর এই সময় একদম গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে, আর কড়াতে এইভাবেই কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার দেখতে পাচ্ছেন পুরোপুরি শুকিয়ে গেছে। এরপরে এইভাবে নামিয়ে রেখে দিলে এটা ঝুরঝুরে হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আমাদের বাড়িতে রান্না পুজোর ডাল চচ্চড়ির ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু আমাদের বাড়িতে স্পেশালি রান্না পুজোতেই হয়, তো রান্না পুজোর সময় শেয়ার করিনি, এখন আপনাদেরকে শেয়ার করে দিলাম।